যদিও আমি বহুদূর থেকে এখন এসেছি, আমি এক সময় এই মাটি এবং মানুষ আমাকে চিনত। আয় রাব্বে কারীম, আমার সবচেয়ে কাছের মানুষগুলি আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যাচ্ছে। বিদায় নিয়ে চলে গেল হারুন হুজুর। হায় হায়, নিজের সন্তানের মতন করে আমাকে ভালোবাসতেন, বিদায় নিয়ে চলে গেলেন। বিশ্বস্ত সৎ সরল সোজা একজন মানুষ, মসজিদের একজন খাদেম খলিল মিয়াজি সাহেব বিদায় নিয়ে চলে গেলেন। আমাকে সবচাইতে ভালোবাসতেন, নাতির মতন করে ভালোবাসতেন। বাজার থেকে এক টাকা দামের চকলেট এনেও আমার পকেটে ঢুকিয়ে দিতেন। মাঝে মধ্যে আমি হাসতাম, মানুষ এত ভালো কেমনে আসে। সেই মন্নান তালুকদার ওরফে মনু তালুকদার। এমনি করে আরেকজন মা বিদায় নিয়ে চলে গেলেন, মঞ্জু ভাইয়ের আম্মা। সন্তানের মতো করে খোঁজ খবর নিতেন, আহারে ছেলেটা আছে নাকি, খাইছে নাকি, মঞ্জু তুই কিন্তু হুজুরের খোঁজ খবর রাখবি ইত্যাদি বলে সন্তানের মতন করে আগলে রাখতেন। এই মানুষগুলি দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেল। আরো অনেকের নাম আমি বলতে পারছি না, যারা এই অন্ধকার কবরে চলে গেছে। আমার সামনে বসা আছে আমার শ্রদ্ধেয় সম্মানিত বাবার সমতুল্য আমার সমবয়সী এবং আমার ছাত্ররা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন। আমার সম্মানিত মা ও বোনেরা যারা হাত তুলেছেন, সকলেরই মনের আশাকে তাদের পিতামাতা আত্মীয় স্বজনকে তুমি আল্লাহ চিরতরে জান্নাতবাসী করে দাও। আজকের মাহফিলের সভাপতি আমার মাথার তাজ, যার পায়ের ধুলা পেয়ে আমি ধন্য, শাইখুল হাদিস, শাইখুল হাদিস দাসাদি ডিএস is Kamil M A মাদ্রাসার সুনামধন্য ভাইস প্রিন্সিপাল হুজুর আমার মাথার তাজ আমজাদ হোসেন সাহেব আজকের মাহফিলের সভাপতি। এমনি করে মঞ্চে উপবিষ্ট আছেন হুজুররা, আলেম ওলামারা, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব বিন্দু যারা আছেন, সকলের পক্ষ থেকে আয় রাব্বে কারীম, আমি গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। যারা দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। যারা জীবিত আছে হকের পক্ষে, সত্যের পক্ষে, কোরআনের পক্ষে, সকলকে তুমি আল্লাহ কবুল করিয়া নাও। আমার ছাত্ররা কি যে ভালোবাসা এখনো দিচ্ছে, আমি তাদের ভালোবাসার কৃতজ্ঞতা আদায় করে শেষ করতে পারবো না। এদেরকে যেখানে যে যেই কাজকর্ম করে, যে যেইখানে ব্যবসা বাণিজ্য কাজকর্ম চাকরি বাকরি ইত্যাদিতে জড়িত হচ্ছে, লেখাপড়া করছে, সকলকে তুমি আল্লাহ সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দাও।
আমিন।
আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।